ডিসেম্বর থেকে জানুয়ারি না, জুন।
না না, কিন্তু ডিসেম্বরও হতে পারে।
না না, এটা এটা ডিসেম্বরের কথা কথাই বলা হয়েছে। উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না, কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন। আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে our cut out time is December.
কিন্তু এই শিফটিংটা কেন স্যার?
এটা এটা তো আমি বলতে পারবো না, ওনারা ওনারা
ব্যাখ্যা করেন চাননি ব্যাখ্যাটা? স্যার, আপনাদের আগের বৈঠকে বলা হয়েছিল উনি
স্যার, প্রশ্নটা হচ্ছে স্যার, আপনারা তো আপনারা ও সরি
প্রশ্ন একটা একটা করে আসলে আমরা উত্তর দেওয়া সহজ হবে। আমরা যে বললাম, আমরা আমাদের দলের সঙ্গে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত জানাব।
স্যার, আপনি গত দশ তারিখে দশ ফেব্রুয়ারি যে meeting টা হয়েছিল এই উপদেষ্টার সঙ্গে, সেখান থেকে বেরিয়ে এসে আপনি বলেছিলেন যে আলোচনায় আপনারা আশ্বস্ত হয়েছেন, কিন্তু আজকে বললেন সন্তুষ্ট নয়। এই বিষয়টা আসলে আলোচনা কি আসলে ফলপ্রসূ হয়নি আজকের বৈঠকে? এক কথায় বলতে পারি স্যার আমরা?
আপনি একই প্রশ্নের কেন এক অন্যভাবে নিচ্ছেন কেন? একই তো প্রশ্ন, প্রশ্ন তো এক, অনেক বিষয় আলোচনা হয়েছে, এটাই ছিল মুখ্য বিষয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব এবং স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি তারা কিন্তু এই মুহূর্তে যমুনায় এসেছেন এবং স্যার ভালো আছেন স্যার? করছেন বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেই বৈঠকের জন্য কিন্তু তারা প্রবেশ করছেন। দেখছেন।